নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো আমার হাতে রয়েছে একদম দেশি জিওল মাছ। এই দেখো সবগুলো কিন্তু একদম টাটকা আর তাজা আছে সব মাছ। তো একটা আছে ল্যাঠা মাছ। তো এই জিওল মাছের আজকে একটা ভিন্ন ধরনের একটা রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে কিভাবে বানাই। তো দেখো মাছগুলো একদম, আর মাছগুলোর সাইজটা দেখো জিওল মাছের, সব মাছই কিন্তু একদম তাজা আছে। তো এই মাছ কেটে হ্যাঁ একটা সুন্দর রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের এখানে এই মাছ হচ্ছে চারশো টাকা করে কিলো। তো তোমাদের ওইখানে কেমন কি দাম অবশ্য কমেন্টে জানিও। এই দেখো মাছগুলো, আজকে এই মাছ পেয়েছে, তো এই মাছের রেসিপি করে তোমাদের দেখাবো। আর একটা পেয়েছে লেঠা মাছ, জানি না লেঠা মাছটা কি দেবো, শুধু জিওল মাছটা দিয়ে করবো আজকে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। এখন আমি মাছটা কেটে নেবো। বন্ধুরা আমি এখন মাছগুলো কেটে নেবো। আর মাছগুলো আমি লবণ দিয়ে একটু মেরে নিয়েছি, নাহলে তাজা থাকলে মানে আমি কাটতে পারবো না, এই জন্যই। তো দেখো এখন আমি সব মাছগুলো কেটে নেব। দেখো এরকম করে আমি সব মাছ কেটে নেব, যেরকম পিস পিস করে। তো দেখো বন্ধুরা এভাবে আমি পুরো এই শিঙি মাছগুলো কেটে নিয়েছি। দেখো আমার সব হয়ে গেছে কাটা। এখানে কিন্তু আমি এই মাথাটা নিয়ে মাথাটা আলাদা করে রেখেছি। এই মাথাটা দিয়ে আর এই লেটা মাছটা দিয়ে একটা ই করব, আলু দিয়ে একটা ঝোল করব পাতলা, গরমের দিনে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এটা বাটি ভাপা করব। তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আমার সব মাছ কাটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে আবার আসছি রান্নার সামনে। তো দেখো বন্ধুরা আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি এখন রান্নার কাছে। তো আমি প্রথমে মাছ আমি দুই ভাগে ভাগ করে নেব। আমি জিওল মাছটা, জিওল মাছের মাথাটা নেব না আমি এই রান্নায়, মাথা দিয়ে আর এই লেটা মাছ দিয়ে আর একটা রান্না করব। তো দেখো এই মাছটা আমি বাটি ভাপা করব, এতে কিন্তু কোনো মাথা নেয়নি, শুধু এই মাছটাই নিয়েছি শুধু। আর এই দেখো, আর এই মাথা দিয়ে আর এই লেটা মাছটা দিয়ে আমি আলু দিয়ে একটা স্বাস্থ্য। তো দেখো এই মাছে আমি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে মেখে রেখে দেবো। দিয়ে এপাশে আমি মশলা করে নেব। তো দেখো এই সাইডে মশলা করে নেবো। প্রথমে আদা বেটে নেব, একদম মিহি করে বেটে নেবো আদাটা। তো দেখো আমি আদাটা মিহি করে বেটে নিয়েছি, এবার তুলে নেব।
বেটে নেবো হচ্ছে গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এটা ভালো করে মিহি করে বেটে নেব জল দিয়ে। তো আমি দেখো এখানে মশলাটা পাটাই করে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সিতেও করে নিতে পারো। তবে মিক্সিতে বাটা মশলার স্বাদ একটু অন্যরকম হয়, আর এই পাটায় বাটা মশলাটা একটু অন্যরকম, এটা স্বাদ সবসময় বেশি। তো দেখো আমি এটাও মিহি করে বেটে নিয়েছি, আবার তুলে নেব। তো দেখো আমি এই শিঙি মাছে কিছু মশলা মাখিয়ে মাখাবো। প্রথমে দিয়ে দেবো আদা বাটা, আর যে মশলাটা বেটে রেখেছি এটা দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধু কালারের জন্য দিচ্ছি, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। আর দিয়ে দেবো একটু গরম মশলা বাটা, আর দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। এবার এটা ভালো করে মেখে নেব। তো দেখো আমি ভালো করে মেখে নিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো আমি। কালারটা দেখো কেমন এসেছে, এখনই এত সুন্দর কালার। তো দেখো আমি ঢাকা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পনেরো মিনিট। আর এই সাইডে তো দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের ভিতর সর্ষের তেল দিয়ে দেবো। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি মাছ ভেজে নেব। তো দেখো তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ ভেজে নেব। তো দেখো আমি মাছগুলো এবার উল্টে দেবো, উল্টে দিয়ে লাল লাল করে ভেজে নেবো সব মাছ। দেখো মাছগুলো আমি ঠিক এরকম করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলের ভিতর আমি এই আলু লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আলুটা ভেজে নেব। তো দেখো আলুটা আমি এরকম ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু ভেজে নেব সুন্দর করে লাল লাল করে। তো দেখো যে মাছটা আমি মাখিয়ে রেখেছিলাম পনেরো মিনিট হয়ে গেছে। এখন এই মাছটা আমি এই টিফিন কোটোর ভিতর দিয়ে দেবো। এই বাটিতে সামান্য পরিমাণে একটু জল দিয়ে বাটিটা ধুয়ে এই জলটা এতে ভিতর দিয়ে দেবো। উপর দিয়ে দু একটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি, ফ্লেভারটা কিন্তু সুন্দর আসে কাঁচা লঙ্কার, এজন্যই দিয়েছি। এবার ঢাকনাটা বন্ধ করে দেবো। তো দেখো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের উপর ভিতর জল দিয়ে দিয়েছি, জলের ভিতর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর এই কৌটাটা ধরে আমি দিয়ে দেবো, দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। তো আমি এই ঢাকা চাপা দিয়ে কমসে কম বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে ভাপিয়ে নেব, তাহলে হয়ে যাবে আমার বাটি ভাপা। এই সাইডে ঢাকনাটা খুলে আলুটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখো আমি আলুটাও লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
ওই তেলের ভিতর আমি আর একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের ভিতর ফোড়ন করে নেবো। দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে। তেলের ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু হলুদ। হলুদ দিয়ে আদা দিলে কিন্তু আদাটা ছিটকাবে না। এবার দিয়ে দেবো আদা বাটা। আদাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো হচ্ছে জিরে, শুকনো লঙ্কা আর ধনে বাটা। দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর একটু দিয়ে দেবো হচ্ছে জল। যে বাটিতে আমি মশলা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। তো দেখো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর মশলাটা কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো দেখো মশলা থেকে তেল ছেড়তে ছাড়তে শুরু করে দিয়েছে। আর একটু কষিয়ে নেবো আমি মশলাটা। তো দেখো বন্ধুরা মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলু দিয়ে আর একটু কষিয়ে নেবো মশলার সঙ্গে আলুটা। তো দেখো আমি মশলার সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। করবো এই জন্য একটু জলটা বেশি দিয়েছি, তোমরা চাইলে এটা শুকনো শুকনো করতে পারো। দেখো বন্ধুরা ঝোলটা ফুটে গেছে। এখন এই ভেজে রাখা মাছ আমি দিয়ে দেবো। এবার আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, মাছ আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখবো কেমন হয়েছে। এই দেখো আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখো এই পাশে আমার এই মাছের ঝোলটা হয়ে এসেছে, আর এই পাশে ওইটা ভাপা হচ্ছে। আর পাঁচ মিনিট হলেই এটা হয়ে যাবে। তারপর তোমাদের দেখাবো ফাইনাল লুক। এটা প্রায় শেষের দিকে। এখন আমি এই গরম মশলা বাটাটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। এখানে আছে লং, এলাচ আর দারচিনি। তো অনেকে তো অনেকভাবে খেয়েছো, তো একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, অনেক সুন্দর লাগবে খেতে। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে একটু থাকবে। আর এই পাশে দেখো পরিষ্কার করে নিয়ে, তো দেখো বন্ধুরা আমি একদম সবকিছু পরিষ্কার করে নিয়ে এখন খাবার খেতে চলে এসেছি। আর তোমাদের ফাইনাল লুকটা আমি একবার দেখিয়ে দিই। এই দেখো এখানে হচ্ছে আলু দিয়ে ওই যে ল্যাঠা মাছের ঝোল কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো, আর যে মাছটা ভাপাতে দিয়েছিলাম সেটা দেখাই, গরম আছে এখনো। এই দেখো কালারটা দেখো কত সুন্দর এসেছে, এই দেখো। তো চলো এখন আমরা খাবার খেয়ে নেব। প্রথমে দিয়ে দেবো এই ভাপাটা, মাছ ভাপাটা।
গ্রেভিটা দেখো কত সুন্দর এসেছে, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর নিয়ে নেবো তার সঙ্গে আলু দিয়ে মাছের ঝোল, ল্যাঠা মাছের। এ দেখো আমি আর আমার ছেলে বসে পড়েছি এখানে খাবার খেতে। তো তোমাদের দেখাই কেমন সেদ্ধ হয়েছে মাছটা। এ দেখো মাছটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে, খেতেও কিন্তু সুন্দর লাগবে। হ্যাঁ ভালো হয়েছে। তো দেখো এরকম ঝোল দিয়ে ভাত মেখে খাবে আর একটু মাছ নেবে, খেতে কিন্তু সেই লাগবে। দেখো খুব সুন্দর হয়েছে। এবার এটা দিয়ে একটু খেয়ে দেখাই তোমাদের। এ দেখো মাছটা দেখো কত সুন্দর, দুটো রান্নাই কিন্তু সুন্দর হয়েছে। যে আমি রান্না করে আমি বলছি এটা না, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে রান্না দুটো। দেখো মাছটা কার কার লোভ লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার ছেলেও খাচ্ছে এই সাইডে। দেখো ভালো হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার দুটো রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটি এখনো যারা যারা সাবস্ক্রাইব করে না, তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, এভাবে একটু ভালোবাসা দিও, তো আমি তোমাদের নতুন নতুন ভিডিও উপহার দেবো। তো চলো আমরা যতক্ষণ খেতে থাকি তোমরা ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন দিন দিয়ে। আর নতুন টাটা বলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। বাই।